সুপ্রিয় হলদিয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশে প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে দরবারে বেতাগী আস্তানা শরীফের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার পরিচালনাধীন হলদিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রহমানিয়া দাখিল মাদ্রাসা, যেই মাদ্রাসা ইতিপূর্বে হলদিয়ার কৃতি সন্তান আলহাজ জাহাঙ্গীর আলম সাহেব প্রতিষ্ঠা করেছেন। আমরা পরিচালনা পরিষদ এবং হলদিয়াবাসীর সার্বিক সহযোগিতায় আমরা এই মাদ্রাসাকে দাখিল পর্যায়ে উন্নতিকরণে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। এই মুহূর্তে মসজিদ ক্যাম্পাসে যেখানে লেখাপড়া চলতেছে সেখানে এখন আমাদের ক্লাস আর সংকুলান হচ্ছে না। তাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আলহাজ জাহাঙ্গীর আলম সাহেব যে জায়গা মাদ্রাসার নামে হেফজখানার দক্ষিণ পাশে যে জমিটা মাদ্রাসার নামে প্রদান করেছেন, সেই জমি ভরাট করে সেখানে ক্লাসরুম তৈরি করার জন্য আমাদের অত্যন্ত এখন প্রয়োজন হয়েছে মাদ্রাসা আলাদা বিল্ডিং, যেটা করার জন্য আগে আমাদেরকে জমিটা বালি দিয়ে ভরাট করতে হবে এবং এরপর আমাদের ক্লাসরুম তৈরি করার কাজ শুরু হবে। প্রবাসে এবং দেশে যে যেখানে আছেন দরবারে বেতাগী আস্তানা শরীফের মুরিদান ভক্তবিন্দু এবং হলদিয়া এলাকার সর্বস্তরের জনসাধারণের কাছে আকুল আবেদন, আমরা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি আপনাদের নিজ নিজ অবস্থান থেকে আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য, বিশেষ করে মাদ্রাসা পরিচালনা পরিষদে এখানে জিল্লু চাচা আছে, ওনার কাছে আপনারা টাকা পাঠাতে পারবেন। আর যদি প্রয়োজন মনে করেন হলদিয়ার আরও যারা এই মাদ্রাসাতে সংশ্লিষ্ট আছে, হলদিয়া মাদ্রাসার বলে আমার কাছেও পাঠাতে পারবেন এবং জিল্লু চাচার কাছেও পাঠাতে পারবেন। আশা করি আপনারা এই ব্যাপারে সচেতন হবেন। হলদিয়া এলাকার প্রবাসী ভাইয়েরা যে যেখানে আছেন এই ব্যাপারে আপনারা আলাপ আলোচনা মতামত ব্যক্ত করার জন্য, সার্বিক সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ইতিমধ্যে আর আরেক প্রবাসী চাচা মাস্টার জায়গা মাস্টার জায়গা পাঁচ হাজার করে দিব হই।
মারহাবা।
তারপরে আর কত জাহাঙ্গীর আলম সাহেব পঞ্চাশ হাজার টাকা দিব হই।
আলহামদুলিল্লাহ।